রয়েছে safaranga cold desert এরিয়াতে। এটা হচ্ছে shigar valley, hanging bridge রয়েছে এখানে, রয়েছে একটি, এটি হচ্ছে নিউ গাড়ি চলাচলের জন্য। 400 বছরের পুরানা গাছের ভিতর থেকে বেরোয় আসলাম।
This fort built by Raja Hassan Khan Amacha.
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি skardu ভ্রমণের দ্বিতীয় দিনে। আর আজকে আমরা চলে এসেছি থাম নামে একটা আমরা এরিয়াতে আছি। দারুণ প্লেস, দারুণ, এক কথায় অ্যামেজিং। আর গতকালকের মতো আমার সাথে আজকেও আছে আমাদের শাকিল ভাই। আপকা okay okay
Satpara Travel company, Satpara Travel and Tour.
Okay okay. তো এই হচ্ছে সামনে এবং পিছনের অ্যামেজিং ভিউ। এটাকে বলে দরিয়াই সিন। এটা মূলত একটা হচ্ছে রিভার, পাহাড়ের পাদদেশে বয়ে গেছে, একদম পুরো skardu কে ঘিরে রেখেছে এই সিন রিভার। খুবই ডেঞ্জারাস এবং সুন্দর।
Shigar উপত্যকা হল পাকিস্তানের gilgit baltistan অঞ্চলে অবস্থিত, যা shigar নদী ও ব্রাল্ডু হিমবাহ দ্বারা জলাবদ্ধ এবং কারাকোরামের উঁচু পর্বতমালার প্রবেশদ্বার, যার মধ্যে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কেটুর অবস্থান। উপত্যকাটি skardu থেকে আশকল পর্যন্ত প্রায় 170 কিলোমিটার বিস্তৃত এবং কারাকোরামের উঁচু পর্বতমালার প্রবেশদ্বার। Shigar উপত্যকা skardu থেকে 32 কিলোমিটার বা 20 মাইল দূরে। জিপে বা মোটরসাইকেলে করে 35 থেকে 40 মিনিটের মতো সময় লাগে। নির্জন shigar উপত্যকা কারাকোরাম, হুনজা এবং রন্ডু পর্বতমালার মধ্যে অবস্থিত। আকর্ষণীয়, সুন্দর এবং মহিমান্বিত পাহাড়ের মাঝখানে ধীরে ধীরে সবুজ মাঠের এক মরুদ্যানে মিশে যাওয়া। Shigar সিন্ধু নদীর তীরে 2798 মিটার উচ্চতায় অবস্থিত।
আমরা রয়েছি এখন K2 যে মাউন্টেন রয়েছে তার খুব কাছাকাছি, আর সেটারই হচ্ছে ল্যান্ড এরিয়া। এটা হচ্ছে shigar valley, shigar valley. এখানে দুইটি হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, এখানে রয়েছে একটি, এটি হচ্ছে নিউ গাড়ি চলাচলের জন্য, আর এটা হচ্ছে পাবলিক যাতায়াতের জন্য। খুবই সুন্দর প্লেসে কিন্তু দুটো হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে। আর এখানেই আপনারা দেখতে পাবেন Shigar, the land of K2।
Long life Pakistan.
এই শহরে প্রায় একচেটিয়া তিব্বতী বংশোদ্ভূত বালতি সম্প্রদায়ের লোকেরা বাস করে। জনসংখ্যার প্রায় 65% শিয়া সম্প্রদায়ের এবং 26% নরবাখশি সম্প্রদায়ের এবং বাকিরা সুন্নি সম্প্রদায়ের।
আজকে দারুণ একটা এনজয়িং জার্নি হতে চলছে আর খুবই এনজয় করছি। দেখতেই পাচ্ছেন একদম মরুভূমির মধ্যে দিয়ে কিন্তু বাইক ড্রাইভ করে যাচ্ছি। Shigar fort.
ये Sarfaranga cold desert area.
আমি এখন রয়েছি safaranga cold desert এরিয়াতে।
Shigar উপত্যকার মধ্যে দিয়ে একটি কারাকোরাম পর্বতমালার প্রবেশদ্বার, যার 5টি 8000 মিটার উচ্চতা রয়েছে, যার মধ্যে K2 অন্তর্ভুক্ত। Shigar valley কেবল পর্বতারোহী, ট্রেকার বা পর্বতারোহীদের জন্যই স্বর্গরাজ্য নয়, বরং প্রকৃতির বৈচিত্র্য এবং মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করেন এমন যে কারোরই পছন্দের জায়গা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এ মেরা বাংলা গানা।
সবুজ বাগান এবং মাঠ থেকে শুরু করে অনুর্বর মরুভূমি এবং মরিন, শান্ত হ্রদ এবং উষ্ণ প্রস্রবণ, গর্জনকারী নদী এবং জলপ্রপাত, প্রাচীন দুর্গ এবং পাথরের খোদাই, অতিথিপরায়ণ গ্রাম ও উৎসব। শিগারের গড় তাপমাত্রা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। আর্দ্রতা বিবেচনা করলে বছরের প্রায় অর্ধেক সময় তাপমাত্রা ঠান্ডা থাকে, অন্যথায় বছরের বেশিরভাগ সময় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকে। বিশ্বব্যাপী পর্যটন কেন্দ্রগুলোর তুলনায় এই অঞ্চলটি কিছুটা নাতিশীতোষ্ণ। আপনি যদি Shigar ভ্রমণের জন্য সবচেয়ে উষ্ণতম সময় খুঁজেন তবে সবচেয়ে উষ্ণতম মাস হল জুন থেকে আগস্ট। বছরের সবচেয়ে উষ্ণতম সময় সাধারণত আগস্টের শুরুতে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা নিয়মিতভাবে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এবং রাতে তাপমাত্রা কমে 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। উপত্যকার ভূপ্রকৃতি রুক্ষ পাহাড়, গভীর গিরিখাত এবং হিমবাহের মোরেইন দ্বারা প্রভাবিত।
আশেপাশের পাহাড়গুলিতে বিশ্বের সর্বোচ্চ এবং সবচেয়ে দর্শনীয় কিছু শৃঙ্গ রয়েছে, যেমন K2, Broad Peak, Gasherbrum 1 এবং 2, মাসারব্রাম এবং টাঙ্গো টাওয়ার। উপত্যকায় ঔষধি গাছ, বাগান এবং বন্যপ্রাণী সহ বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী জগৎ রয়েছে। উপত্যকাটি হাইকিং, ট্রেকিং এবং পর্বতারোহণের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। সেই সাথে এই অঞ্চলে সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্য অন্বেষণের জন্য ছুটে আসেন পর্যটকরা। Shigar উপত্যকায় একটি ঠান্ডা মরুভূমির জলবায়ু রয়েছে, যার অর্থ এখানে গ্রীষ্মকালে গরম এবং শুষ্ক এবং শীতকালে ঠান্ডা এবং তুষারপাত থাকে। গড় তাপমাত্রা গ্রীষ্মকালে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস থেকে শীতকালে -17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। আপনার পছন্দ এবং অ্যাক্টিভিটিসের উপরে নির্ভর করে। আপনি যদি সবুজ বাগান, ফুলের সৌন্দর্য এবং ফলের স্বাদ নিতে চান তাহলে আপনি মে থেকে আগস্ট পর্যন্ত ভ্রমণ করতে পারেন, যখন উপত্যকাটি পূর্ণ পুষ্পটিত হয়। যদি আপনি তুষারাবৃত পাহাড় এবং হিমবাহ দেখতে চান তাহলে সেপ্টেম্বর থেকে নভেম্বর হচ্ছে পারফেক্ট সময়। এই সময়ে আবহাওয়া পরিষ্কার এবং ঝলমলে থাকে। যদি আপনি ট্রেকিং বা পর্বতারোহণে আগ্রহী হন তাহলে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ভ্রমণ করতে পারেন, যখন পথগুলি খোলা থাকে। তবে আপনার অপ্রত্যাশিত আবহাওয়া এবং রাস্তা বন্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, বিশেষ করে শীতের মাসগুলিতে। Shigar উপত্যকায় ভ্রমণের পরিকল্পনা করার আগে আবহাওয়ার পূর্বাভাস এবং রাস্তার অবস্থা পরীক্ষা করা অবশ্যই বাঞ্ছনীয়। আপনার সাথে গরম কাপড়, সানস্ক্রিন এবং সাথে পানি রাখা উচিত, কারণ উপত্যকাটি খুবই ঠান্ডা, রৌদ্রোজ্জ্বল এবং শুষ্ক হতে পারে।
আমি এখন চলে এসেছি Shigar Fort এরিয়াতে, আর এটা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে। তো আমরা Shigar ফোর্টের ভেতরে প্রবেশ করব, আর ভেতরে গিয়ে আমাকে টিকিট নিতে হবে। পাশ দিয়ে এই কলকলিয়ে বয়ে গেছে একটি ছোট্ট রিভার। Shigar Fort বা সেরিনা ফোর্টে আসলে এখানেই হচ্ছে টিকিট কাউন্টার পেয়ে যাবেন, বাইরেই মেবি ভিতরে বসে। আপনার নাম কি? আহমেদ। হ্যাঁ, তো আহমেদ ভাইয়ের কাছ থেকে আপনার টিকিট নিতে পারবেন। যারা gilgit baltistan এরিয়ার তারা হচ্ছে মাত্র 200 টাকায় টিকিট পাবেন, আর হচ্ছে যারা পাকিস্তানের লোকাল তাদের জন্য হচ্ছে 800 রুপি। আর আমরা যারা ফরেনার, বিদেশ থেকে আসছি, অন্য দেশ থেকে, যে কোনো দেশ থেকে, তাদের জন্য রয়েছে 1200 রুপি। আপনারা ফরেনাররা টিকিট নেওয়ার সাথে সাথে গাইডটা ফ্রি পেয়ে যাবেন। এখানের ফোর্টের যে সব হিস্ট্রি রয়েছে সেগুলো জানতে পারবেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন। এটা কিন্তু খুব জরুরি।
My name is Ghadir Ali. I am a tour guide. Okay, first we will visit this tree. This is a kind of maple tree. The local name is Chinar. Chi means how, Nar means fire, and this is a 400-year-old tree.
400 years.
400 year old tree, and after 300 year old, burn the inside of tree, because phosphorus gas reaction, you can see and go inside of tree, because the hollow inside of tree. Yes. Okay, you will go easily inside of tree. Yes.
Oh my God, कोई সাপ বিচ্ছু তো নেই है?
जो ठीक है ना? नहीं नहीं नहीं।
नहीं नहीं नहीं, कुछ भी नहीं, आप इजी होकर जा सकते हैं।
আমি এই মুহূর্তে রয়েছি 400 বছরের পুরানা এক গাছের ভেতরে। এখানে ভিতরে একটা হোল হয়ে আছে আর এটা পুড়ে গেছে, ভেতর সাইডটা পুড়ে গেছে, অবস্থা খুবই খারাপ। তারপরেও এখানে আমি প্রবেশ করেছি। আমার গাইড খুব অত্যন্ত ভালো একজন মানুষ, উনি আমাকে এটার ভিতরে প্রবেশ করে দিয়েছে। যদিও প্রথমে আমার কাছে ভয়ঙ্কর লাগছে, জানি না সাপ বিচ্ছু কিছু আছে কিনা। যাই হোক, অনেক ধুলাবালি উঠতেছে, বেরিয়ে যাই। 400 বছরের পুরানা গাছের ভিতর থেকে বেরোয় আসলাম।
Yes, okay, this place name is Baradari. Bara means 12, Dari means door. And this lower portion is 400 year old, but the upper portion is renovated. You can see the old picture in this area. Build purpose of in this area, the king go for hunting, go for polo game, and come back, the sit down the bench and relaxation this point. Yes. This fort built by Raja Hassan Khan Amacha in 1634 century, and this fort local name is Fong Khar. Fong means the big rock and Khar means palace, and this fort used wooden walnut wood and juniper wood. And this fort 2004 leased for Serena Hotel for 100 years, and this time they managed Serena Hotels. And you can see the two small windows, the watchtower, the guards here, and see the out of doors. And you can see the designs. They all design are carving are Kashmiri designs. Kashmiri design, yes.
Room is the Royal King Meeting Hall, conference room, but converted cultural museum. And this is a water cooler, and this is a cooking pot made by stone. Okay, this is a polo stick used for polo game, and this is a yak wool and made these carpets, and this is a local game, Guli Danda. And this is a queen's jewelry box used for queen jewelry, and this is a dry fruit box. Yes, and this is the head part of the bed, and this is a locker. Open the, and this and open the lock, and this open the door. This is a locker.
Lock करना।
Yeah. Okay, come please. Go Shigar Main Bazaar. Here 600-year-old mosque. The mosque name is Khanqah Mualla. The history of Khanqah Mualla in Persian language, and this is a religious poetry in Balti language. Yes. And this is a 400-year-old queen's jewelries. And this is a badge of soldier. These are storage box. This is a walnut wood, made by walnut wood, and this was used for flour, meat, rice, and anything store this box. This time all houses used for this storage box used this time. And this is a family mosque of king used for prayer. This is a 400-year-old mosque.
इस टाइम पे रनिंग है।
Yes, and still now this time. And these are guest rooms of Serena Hotels. Okay, sir, you can read Balti language, small kitchen in Balti language, Sunse Hasir Khang. Sunse means small and Hasir Khang means kitchen. And this is a cooking pot. And this is a 300-year-old pressure cooker. Yes. And also this is a cooking pot. And you can see the big spoon. And this is made by apricot wood. Apricot wood. Apricot wood is very light. You can check.
हाँ, ये तो हल्का है।
Yeah. Walnut wood is very heavy and apricot was light. Yes.
Okay, this fruit name is Queen's apple.
Queen's apple.
Local name is Bahidana, used for medicine, used for patient of diabetes, patient of sugar, patient of heart. They use these fruits. And this is a cherry garden. These trees are cherry trees.
Cherry का टाइम कौन सा है?
Cherry season is June, July. Yes. And this is a restaurant of Serena Hotel. 3-time buffet, lunch, breakfast and dinner. Yes, and you can see the view of river.
প্রত্যেকটি এরিয়াতেই রয়েছে এরকম কিছু হ্যান্ডিক্রাফটের দোকান। হ্যান্ডিক্রাফট আর অ্যান্টিক জিনিসে ভরপুর।
skardu ভ্রমণের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন। সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হবে skardu ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।